হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা আতঙ্কের অবসান, যাত্রীরা নিরাপদ। কয়েক ঘন্টা রুদ্ধশ্বাস অবস্থার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রোম ফেরত ফ্লাইটে বোমা বোমা আতঙ্কের অবসান হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীরা সবাই নিরাপদেই বিমানবন্দর ছেড়েছেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম সাংবাদিকদেরকে বলেন, সব প্রোটোকল অনুযায়ী উড়োজাহাজটিতে তল্লাশি চালা চালানো হয়েছে। কোনো ঝুঁকি না পাওয়া যাওয়ার যাওয়ায় দুপুর সাড়ে বারোটায় অব অভিযান সমাপ্ত করা হয়। যাত্রীদের সঙ্গে তাদের ব্যাগেজ বুঝিয়ে দেওয়া হয়েছে। বিমানের রোম থেকে ঢাকায় আসা বিজি পঁয়ত্রিশ নম্বর ফ্লাইটে বোমা আছে এমন খবরে বুধবার বাইশে জানুয়ারি সকালে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম জানান, ভোরের দিকে বিমানবন্দরের কন্ট্রোল রুমে একটি বার্তা আসে। ওই বার্তায় বলা হয়, রোম থেকে আসা বাংলাদেশ বিমানের ফ্লাইট বিজি তিনশো ছাপ্পান্ন এ বোমা রাখা আছে, যে কোনো সময় বোমাটির বিস্ফোরণ ঘটবে। এমন অবস্থায় কন্ট্রোল রুম থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করা হয়। এ অবস্থা এ অবস্থার মধ্যেই সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। ফ্লাইটটি জরুরি অবতরণের পরপরই কামরুল ইসলামের নেতৃত্বে বিমান বিমান বাহিনীর একটি দল, কুইক রেসপন্স ফোর্সের অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাপক প্রস্তুতি নেন। পরে ফ্লাইটের ভেতর থেকে আড়াইশো যাত্রী ও তেরো ক্রু সহ সবাইকে নিরাপদে বের করে সরিয়ে আনা হয়। সকাল সাড়ে দশটায় বোমা ডিসপোজাল ইউনিট ইন প্লেনের ভিতর প্রবেশ করে। তারা এগারোটি এগারোটা পর্যন্ত তল্লাশি চালায়, তবে তল্লাশিতে কোনো বোমা পাওয়া যায়নি। রাষ্ট্রীয় পতাকাবাহী প্রতিষ্ঠান বিমানের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক বশরা ইসলামের সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নিরাপত্তা তল্লাশিতে কোনো কিছু না পাওয়ায় সিকিউরিটি থ্রেট ক্লিয়ার হয় দুপুর সাড়ে বারোটায়। যথাযথ নিরাপত্তা তল্লাশি শেষে দুপুর দেড়টায় ফ্লাইটটির সব যাত্রী নিরাপদে বিমানবন্দর ত্যাগ করেন।